সুপ্রিম কোর্টের অনুরোধ, রাজ্যের স্বাস্থ্যসচিবের আবেদন নিবেদন, কোনো কিছুতেই কাজ হল না। শুক্রবার সন্ধ্যায় রাজ্যের আন্দোলনকারী চিকিৎসকদের একটি প্রতিনিধি দল সিবিআই দপ্তরে গিয়েছিল। সেখান থেকে বেরিয়ে তারা সাফ জানিয়ে দেয়, আপাতত কাজে ফিরছেন না আন্দোলনকারী চিকিৎসকেরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে যেমন কর্মবিরতি চলছিল তেমনই চলবে। গত ১৪ আগস্ট তদন্তভার দেওয়া হয় সিবিআইকে। তারপর থেকে কেটে গিয়েছে ৯ দিন। আন্দোলনকারী চিকিৎসকদের প্রতিনিধি দল সিবিআই দপ্তরে গিয়েছিল তদন্তের অগ্রগতির কথা জানতে, কিন্তু সিবিআইয়ের তরফে তাদের জানিয়ে দেওয়া হয় ওই তদন্ত চলছে আদালতের নজরদারিতে, বিষয়টি বিচারাধীন, তাই এ বিষয়ে কিচ্ছু বলা যাবে না। শুক্রবার এর পরেই আন্দোলনকারীদের প্রতিনিধিরা জানিয়ে দেন তারা কর্মবিরতি চালিয়েই যাবেন। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের পাশেই আরজিকর ধর্ষণ হত্যায় অভিযুক্ত সঞ্জয় রায়। প্রেসিডেন্সি সংশোধাগারের ভিআইপি ওয়ার্ডে মোট ২২টা সেল রয়েছে। ওয়ার্ডে দুটো করে ভাগ, প্রথম ভাগে ২২টা সেল, তার নাম তাই পহেলা বাইশ। পহেলা বাইশের পরে পাঁচিল ও লোহার গেট, তারও পরে ২৩ থেকে ৪৪ নম্বর সেল, তার নাম ২৩-৪৪ ওয়ার্ড। এতদিন সেই সব সেলে কোনো না কোনো গুরুত্বপূর্ণ বন্দী থাকতেন। এবার সেই তালিকায় ঢুকে পড়লেন আরজিকর মেডিকেল কলেজে এক চিকিৎসক পড়ুয়াকে খুন এবং ধর্ষণে অভিযুক্ত। পহেলা বাইশের ২ নম্বর সেলে এই মুহূর্তে রয়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তারপর ৩টি কুঠুরি পেরিয়ে ৫ নম্বরে রয়েছেন রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুন অভিযুক্তের হয়ে আদালতে সওয়াল করছেন এক মহিলা আইনজীবী কবিতা সরকার। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। আপাতত আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত তিনি। আইন অনুযায়ী অভিযোগকারীর মতো বিচার পাওয়ার সমান অধিকারী অভিযুক্ত। এমনকি অভিযুক্ত তার পক্ষে সওয়াল করার জন্য আইনজীবীও পেতে পারেন। তার বিরুদ্ধে যত জঘন্য অপরাধের অভিযোগ থাক, নিয়মের ব্যত্যয় হবার উপায় নেই। সেই নিয়মেই রাজ্য সরকারের লিগ্যাল এড কাউন্সিল সিস্টেমের তরফে ওই দায়িত্ব দেওয়া হয়েছে কবিতাকে। আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় মীনাক্ষী মুখোপাধ্যায় সহ সিপিআইএম ছাত্র যুব নেতা নেত্রীদের নোটিশ পাঠিয়েছিল কলকাতা পুলিশ। শনিবার সেই নোটিশ নিয়ে লালবাজারেই যাবেন মীনাক্ষীরা। শুক্রবার সিপিএম এর রাজ্য কমিটির বৈঠকের মাঝেই সাংবাদিক বৈঠক করে এই কথা জানিয়েছেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তাছাড়া ১ সেপ্টেম্বর কলকাতায় বড় সমাবেশের পরিকল্পনা করছে সিপিআইএম। যদিও শুক্রবার সে ব্যাপারে চূড়ান্ত ঘোষণা করেননি সিপিএম নেতৃত্ব। সেলিম বলেছেন, আমরা চাই বামফ্রন্ট এবং বামফ্রন্টের বাইরের দলগুলি মিলে ১ সেপ্টেম্বর কলকাতায় বড় সমাবেশ করতে। তবে সবটা ফ্রন্টে এবং দলগুলোর সঙ্গে আলোচনা করেই করা হবে।
আরজিকর কাণ্ডে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ ৭ জনের পলিগ্রাফ পরীক্ষার অনুমতি দিল শিয়ালদহের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালত। এবারে আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ, অভিযুক্ত, অভিযুক্তের বন্ধু, হাসপাতালের ৪ চিকিৎসক পড়ুয়ার পলিগ্রাফ পরীক্ষা করাতে পারবে সিবিআই। সিবিআই মনে করছে ঘটনার পর হাসপাতাল এবং সেমিনার রুমে যাওয়া নিয়ে মূল অভিযুক্ত বিভিন্ন বয়ানের মাধ্যমে বারবার বিভ্রান্তিকর তথ্য দিয়ে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে। সিবিআই সূত্রে খবর, আরজিকর হাসপাতালে প্রবেশের কারণ সময় নিয়েও বিভ্রান্ত করার চেষ্টা করেছে। সেমিনার হলের প্রবেশের কারণ নিয়েও বিভ্রান্তিকর তথ্য দিয়েছে সে। যদিও সিবিআই এর হাতে ঘটনার রাতের সিসিটিভি ফুটেজ রয়েছে, তাতে অভিযুক্তকে চারতলায় আসতে এবং যেতে দেখা গিয়েছে। অবশেষে বারাসাত সরকারি মেডিকেল কলেজে যোগদান করলেন আরজিকরের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সুহৃতা পাল। বৃহস্পতিবার বিক্ষোভের জন্য কাজে যোগ দিতে পারেননি তিনি। শুক্রবারও পোস্টার হাতে কলেজের গেটের মুখে দাঁড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। গো ব্যাক স্লোগান তোলেন তারা। তার মধ্যেই অবশ্য অধ্যক্ষের পদে যোগ দেন সুহৃতা। আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পরে অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দেন সন্দীপ ঘোষ। ওই পদে আনা হয়েছিল সুহৃতাকে। তবে আন্দোলনরত চিকিৎসকদের দাবি মেনে সুহৃতাকে গতবার বুধবার আরজিকরের অধ্যক্ষর পদ থেকে সরিয়ে দেয় রাজ্য স্বাস্থ্য দপ্তর। সরকারি নির্দেশ মেনে বৃহস্পতিবার তাঁর বারাসাত মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু সন্ধ্যা পর্যন্ত নতুন কলেজে কাজে যোগ দেননি সুহৃতা। শুক্রবার দুপুরে সুহৃতা পাল বারাসাত মেডিকেল কলেজে যান, অধ্যক্ষ হিসেবে যোগদানও করেন। বৃহস্পতিবার আরজিকর মামলার শুনানিতে রাজ্য সরকারকে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে বলেছিল সুপ্রিম কোর্ট। তার 24 ঘন্টার মধ্যেই স্বাস্থ্য ভবন থেকে এক সাংবাদিক বৈঠক করেন স্বাস্থ্য সচিব নারায়ণ। শুক্রবার ওই সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমাদের রেসিডেন্ট চিকিৎসকেরা যাতে সম্পূর্ণ নিরাপদে কাজ করতে পারেন তা নিশ্চিত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী স্ট্যাটাস রিপোর্ট দিয়েছি। নতুন সরকারি গাইডলাইন বা নির্দেশিকা রাত্রিরের সাথী অনুযায়ী কাজও শুরু করেছি। কি কি পদক্ষেপ করা হচ্ছে তাও সবিস্তারে জানিয়ে নিগম বলেন, আমরা আরও বেশি সংখ্যায় সিসি ক্যামেরা বসাচ্ছি, রেসিডেন্ট চিকিৎসকদের ঘরের সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে, তাদের জন্য আলাদা শৌচাগারের ব্যবস্থা করা হচ্ছে, ক্যাম্পাসগুলির সমস্ত এলাকা আলোকিত করার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া হাসপাতালগুলির ক্যাম্পাসে এবং হস্টেলে অতিরিক্ত নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হচ্ছে, যাদের মধ্যে থাকবেন মহিলা নিরাপত্তা রক্ষীরাও।
বিনেশ ফোগাট কি যোগ দিচ্ছেন কংগ্রেসে? হরিয়ানা নির্বাচনের আগে এই খবর হাওয়ায় ভাসছে। বিনেশের কংগ্রেসের যোগদানের সম্ভাবনা নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপিন্দর সিং হুডা বলেছেন, একজন ক্রীড়াবিদ কোনো নির্দিষ্ট রাজ্য বা রাজনৈতিক দলের হয় না, সে গোটা দেশের। বিনেশ কোনো দলে যোগ দেবে কিনা এটা ওর সিদ্ধান্ত। যেই কংগ্রেসে আসুক আমরা তাকে স্বাগত জানাবো। বিনেশই সিদ্ধান্ত নিক ও কি করবে। অলিম্পিক্সে কুস্তির ফাইনালের আগে ওজন বেশি হয়ে যাওয়ার জন্য বাতিল হন বিনেশ। প্রতিবাদ করলেও, আবেদন করলেও কিছুদিন আগেই আন্তর্জাতিক আদালতে হেরেছেন তিনি। প্রথমে অবসর নেওয়ার কথা চিন্তা করলেও পরে জানিয়েছেন 2032 অলিম্পিক্স পর্যন্ত খেলতে চান।